তাকবীর তাশরীকের একটা আমল আছে, এটি আগামী নয় জিলহজ থেকে ফজরের পর থেকে তেরোই জিলহজ, মোট পাঁচ দিন, তেরো জিলহজ আসর পর্যন্ত এই আমলটি করতে হয়। যে তাকবীর ধ্বনি আছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই যে তাকবীর ধ্বনিটা আছে, এটা পাঁচ দিন প্রত্যেক ফরজ নামাজের পর এটি দিতে হয়, এটি ওয়াজিব। আমরা পুরুষেরা এটা যারা মসজিদ আমরা নামাজ আদায় করব জোরে জোরে উচ্চ আওয়াজে পাঠ করব একবার, আর মহিলা যারা আছেন তারা বাসায় এটা নিম্ন স্বরে তারা পাঠ করবেন। এটা সকলের পাঠ করা ওয়াজিব করে দিয়েছেন কে? আল্লাহ করে দিয়েছেন। এটা কোনো সাধারণ ধ্বনি নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ইব্রাহিম আলাইহিস সালামকে তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার আদেশ জারি করলেন, ছুরি যখন চালাচ্ছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন জিবরিল আলাইহিস সালামকে বললেন, ও জিবরিল, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, দুম্বা নিয়ে যাও। তখন জিবরিল আলাইহিস সালাম যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ পেয়েছেন তখন আর দেরি করেন নাই। সাথে সাথে তিনি আসমান থেকে যখন নামছেন আর মনে করলেন না জানি আবার ইব্রাহিম ইসমাইলের গলায় ছুরি চালিয়ে দেয় নাকি জবে হয়ে যায় কিনা, তিনি তখন আসমান থেকে তাকবীর ধ্বনি দিতে দিতে তিনি নিচে নামছিলেন, বলছিলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। আর তার তাকবীর ধ্বনি শুনে যখন ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আসমানের দিকে তাকালেন, জিবরিল আলাইহিস সালামকে যখন তিনি দেখলেন তখন তিনি জবাব দিলেন, তখন তিনি খুশি হয়ে জবাব দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আর যখন পিতার মুখে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ধ্বনি শুনেছেন তখন ইসমাইল আলাইহিস সালাম তিনিও জবাব দিয়েছেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আমার ভাইয়েরা, এই যে ধ্বনিটা, এই যে বাক্যটা, একদিকে জিবরিল আলাইহিস সালাম তিনি ধ্বনি দিয়েছেন, অপরদিকে দুইজন নবী যে ধ্বনিটা দিলেন, এই বাক্যটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এত বেশি পছন্দনীয় হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত পর্যন্ত এই ধ্বনিটা প্রত্যেক মুসলমান নরনারীর উপর পাঠ করা ওয়াজিব করে দিয়েছেন। আল্লাহু আকবার। তাকবীর পাঠ করবো আর সে ঘটনা স্মরণ হবে যে ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে তার সন্তানকে জবাই করার জন্য প্রস্তুত হয়ে গিয়েছিলেন।